সবই এই যুগশ্রেষ্ঠ স্বৈরাচার শেখ হাসিনার শত নির্যাতন অত্যাচার মোকাবেলা করে এখনো বীর দর্পে দাঁড়িয়ে আছে। যারা এই কঠিন কাজটি করতে পারে তারা একটা টুর্নামেন্ট ভালোভাবে করতে পারবে না, এটা আমার বিশ্বাস হয় না। আমরা জানি যে এটা খুবই সাধারণ একটি কাজ, এই কাজটা আমরা করব এবং ভালোভাবে করব। এবং আমি আশা করতেই পারি যে রংপুর দশটি বিভাগে দশটি খেলা হবে তাতে ঢাকায় হবে। এই দশটি খেলার মধ্যে আমি আশা করতেই পারি যে রংপুর বিভাগে যে খেলাটি হবে সেটা সবচেয়ে প্রাণবন্ত হবে। আমি আশা করতেই পারি এই টুর্নামেন্টে যে খেলাটি হবে রং রংপুর বিভাগে, সেই খেলায় সারা বাংলাদেশের সেরা সেরা ফুটবল প্লেয়াররা খেলবে। এবং আমি আশা করতেই পারি লাল সবুজের মধ্যে যে টিমটি জিতবে সেটি সারা বাংলাদেশের মধ্যেও জিতবে। আসুন আমরা এই কাজটি সারি, ঠিক আছে? আর লড়াই তো আমরা আছি, হাসিনা বিরোধী লড়াই, সুযোগ পেলে কোনো ছাড় নাই, ঠিক আছে? যখনই সুযোগ পাবো, যখনই সুযোগ, একটি অবৈধ সরকার, এর কোনো টাইম লিমিট নাই, অবৈধ সরকারের কোনো টাইম লিমিট নাই যে একটা ইলেকশন করেছে পাঁচ বছরের জন্য ক্ষমতায় থাকবে, এরকম কোনো টাইম লিমিট নাই, টাইম লিমিট নাই, কারণ ইলেকশনটি ভুয়া, ইলেকশনটি অবৈধ। সুতরাং এই সরকারের কোনো টাইম লিমিট নাই, আজ হোক কাল হোক পরশু হোক, যখনই আমরা সুযোগ পাবো সুযোগটি কাজে লাগিয়ে অবৈধ সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে আমরা জনগণের সরকার প্রতিষ্ঠা করব। ততদিন লড়াইয়ের তেজটা, লড়াইয়ের মানসিকতাটা আমাদের ধারণ করে রাখতে হবে। কখনো খেলার মাধ্যমে, কখনো গানের মাধ্যমে, কখনো মিছিলের মাধ্যমে, কখনো কবিতার মাধ্যমে, নানাভাবে আমরা আমাদের চেতনাকে ধারণ করব, সঠিক সময়ে আঘাত করব এবং কোনো আধিপত্যবাদী শক্তিও হাসিনাকে রক্ষা করতে পারবে। ঠিক আছে, বক্তব্য শেষ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ। আপনারা যারা বিভিন্ন জেলা থেকে আমার অনেক আমার সিনিয়র অনেকে এসেছেন, আপনাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
প্রিয় নেতৃবৃন্দ, রংপুর বিভাগের দশটি ইউনিট থেকে আগত।